বেবি, তুমি কি করো?
তুমি কি করো? আমি আমার পেট ডগ টমিকে বিস্কিট খাওয়াচ্ছি। এ ছাগল ঘাস খা। তুমি কি খেয়েছো?
তুমি না খেলে আমি কি খেতে পারি? তুমি আগে খাও, তারপর আমি খাবো।
আরে আমি তো মটন কষা দিয়ে ফ্রাই খাচ্ছি।
হ্যাঁ।
তোমার ড্রেস আপ দেখে আমি বুঝতে পেরেছি তুমি কোটিপতি, আর তোমার কোটি কোটি টাকার বিজনেস আছে।
আছে ভাঙা চূড়া, লোহা ভাঙা, টিন ভাঙা, পুরনো বই খাতা।
তোমরা কি সবাই গরিব ঘরের ছেলে? শোনো, গরিব হয়ে জন্ম নেওয়াটা ভুল না, কিন্তু গরিব থেকে মরে যাওয়াটা ভুল। এটা শুধু ভুল না, এটা একটা পাপ। তাহলে আজ আমি তোমাদেরকে শেখাবো শর্টকাটে বড়লোক হওয়ার উপায়। তোমরা কি শিখতে চাও? সবার প্রথমে একটা বড়লোক বাবার একমাত্র মেয়েকে পটাতে হবে, তারপর তাকে পালিয়ে নিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করতে হবে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে। মেয়ে যদি রাজি থাকে তাহলে মন্দিরে পালিয়ে কেন বিয়ে করব? ভালো করে ধুমধাম করেও তো বিয়ে করতে পারি।
শালা বান্দর, বড়লোক বাবা তার একমাত্র মেয়ের সঙ্গে কি তোর মতো ভিখারির বিয়ে দিবে? শোনো, তোমরা যদি শর্টকাটে বড়লোক হতে চাও তাহলে আমি যেটা বলবো সেটা তোমাদেরকে পাই টু পাই করতে হবে। আর তোমরা যদি নিজে থেকে দাদাগিরি করো তাহলে সারা জীবন ভিখারি থেকে যাবে আর বাস খাবে।
হ্যাঁ স্যার, আপনার প্ল্যান মতোই আমরা কাজ করব, আপনি বলেন।
তো সবার প্রথমে তোমাদেরকে যেটা কাজ করতে হবে, ফেসবুক মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম থেকে 10টা বড়লোক বাড়ির মেয়েকে টার্গেট করতে হবে এবং তাদেরকে ওষুধ খাওয়ার মতো রুটিন করে মেসেজ করতে হবে। সকালবেলা খালি পেটে একটা করে মেসেজ করতে হবে এবং খাওয়া দাওয়ার পর আর একটা করে মেসেজ করতে হবে। দুপুরবেলা খাওয়ার আগে একটা করে মেসেজ করতে হবে, তারপর খাওয়া দাওয়ার পর আর একটা করে মেসেজ করতে হবে এবং রাত্রিবেলা খাওয়ার আগে একটা করে মেসেজ করতে হবে এবং খাওয়া দাওয়ার পর আর একটা করে মেসেজ করতে হবে। তারপর শোয়ার আগে সবাইকে গুড নাইট মেসেজ করে ঘুমাতে হবে। আর তারপরের দিন আবারও সকালবেলা খালি পেটে সবাইকে গুড মর্নিং SMS পাঠাতে হবে। এইভাবেই প্রতিদিন রুটিন করে তাদেরকে মেসেজ করতে হবে যতদিন না তাদের কাছ থেকে কোনো রিপ্লাই আসে। আর যদি কোনো মেয়ে রিপ্লাই দেয় তারপর তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তাকে ফাঁসাতে হবে আর তার প্রশংসাও করতে হবে। সে যদি কাকের মতো কালো হয় তাকে বলতে হবে তুমি খুব সুন্দর, তুমি বগার মতো ফর্সা। তার চোখ দুটো যদি ভুটি কুকুরের মতো দেখা যায় তবুও তোমাদেরকে বলতে হবে তোমার চোখ দুটো হরিণের মতো, কি মায়াবী। এইভাবে মিথ্যে কথা বলে বলে তাদেরকে তোমার প্রেমের জালে ফাঁসাতে হবে। তারপর তাকে পালিয়ে নিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করতে হবে আর ঠিক তার এক মাসের মধ্যেই তাকে প্রেগনেন্ট করতে হবে। আর না হলে তার বড় লোক বাপ তার মেয়েকে জোর করে বাড়িতে রিটার্ন নিয়ে যাবে।
কেন স্যার, বড়লোক বাবা তার মেয়েকে বাড়িতে রিটার্ন নিয়ে যাবে কেন?
কারণ তোমরা যে এক একটা করে ভিখারি মাল।
আচ্ছা স্যার,
বড়লোক বাড়ির মেয়েরা আমাদের থোবরা ড্রেসআপ দেখে পছন্দ করবে কি?
তোর মতো কালা থোবরা হলে তো সারা জীবনও পছন্দ করবে না। নিজেদেরকে হ্যান্ডসাম দেখানোর জন্য তোমাদেরকে সবার প্রথমে মুখে ফেয়ার লাভলি মাখতে হবে, আর যখন ছবি উঠবে ভালো একটা ফিল্টার দেবে, না হলে ভালো করে এডিট করে তারপর ফটো পোস্ট করবে, তাহলেই তোমাদের মতো কালুয়ের প্রেমে মেয়েরা হাবুডুবু খাবে।
আচ্ছা স্যার, আপনি তো সবে বললেন, কিন্তু বড়লোক বাড়ির মেয়েদেরকে কিভাবে চিনবো সেটা তো বললেন না।
মনে রাখবে, বড়লোক বাড়ির মেয়েগুলো সবসময় শর্ট ড্রেস পরে আর ঠোঁট ভর্তি লাল টকটকা লিপস্টিক দেয়, আর হাতে থাকবে বয়ফ্রেন্ড গিফট করা একটা আইফোন, আর তার টাকা থাকুক না থাকুক তার সাথে থাকবে একটা সাইড ব্যাগ। তো আমার দেওয়া প্ল্যান অনুযায়ী কাজ করো আর হয়ে যাও শর্টকাটে বড় লোক। Let's go.
হিরোর মতো একটা ছবি ডিপি দিলাম, এখন কয়েকটা সুন্দরী মেয়েকে মেসেজ করি। আরে এটা কোন মেয়ে? সিম্পল উষা, এত সুন্দর ডিপি, মনে হয় ধনী আছে। না এসএমএস করি, হাই গুড মর্নিং।
আরে এই সময় আবার কে এসএমএস করে?
কিরে, আমার সাইকেলটা মস।
হ্যাঁ মুছি মুছি মুছি।
আরে এটা আবার কোন ছেলে? ব্লেজার পরা হ্যান্ডসাম, আমাকে হাই গুড মর্নিং পাঠাইছে। দেখে তো মনে হয় ছেলেটা মালদার আছে। না একটা রিপ্লাই দেই। হ্যালো,
হ্যাঁ রিপ্লাই দিছে। এখন কয়েকটা ঢপ মারি। তুমি সাদা বগের মতো ফর্সা, মনে হয় তুমি একটা স্বর্গের পরী।
তুমি এত বগের মতো ফর্সা, তোমাকে দেখে মনে হয় যেন স্বর্গের পরী। আরে শালা, আমি তো দেখতে পুরো কালো কাকের মতো, আর এই ছেলেটা আমাকে ঢপ দিয়ে বললো কিনা আমি স্বর্গের পরী। না, আমিও ওকে কিছু একটা বলি। তুমিও খুব হ্যান্ডসাম, যেন মনে হয় শাহরুখ খান।
তুমিও খুব হ্যান্ডসাম, মনে হয় শাহরুখ খান। হ্যাঁ শালি, আমি হলাম কালো আর আমাকে বলে আমি নাকি শাহরুখ খানের মতো। তার মানে মালটা মনে হয় পটে যাবে।
अबे साले।
বেবি তুমি কি করো?
তুমি কি করো? আমি আমার পেট ডগ টমিকে বিস্কিট খাওয়াচ্ছি। এ ছাগল ঘাস খা। তুমি কি করো?
আমি আমার ক্লায়েন্টদের সাথে বিজনেস মিটিং এ আছি। এই ব্যাগডাল ব্যাগডাল,
বেবি, তুমি একটা সুন্দর করে সেলফি উঠে আমাকে পাঠাও।
একটা সুন্দর করে সেলফি উঠে দাও। হ্যাঁ
বাহ খুব সুন্দর, কিন্তু এই ভদ্রপুরের মালটা ব্লেজার পরে আছে কেন? ও বুঝেছি, তার মানে মালটা নিশ্চয়ই বড় লোক।
বেবি তুমি এখন একটা সেলফি উঠে দাও।
এখন তোমার একটা সেলফি পাঠাও।
বাহ কি সুন্দর ছবি, খুব সুন্দর তুমি।
বাহ খুব সুন্দর, আমি খুব সুন্দর। Thank you, thank you.
Baby তুমি কি খেয়েছো?
তুমি কি খেয়েছো? না গো, আমি এখনো খাইনি, এই তো এখন খেতে বসবো।
তোমাদের বাড়িতে আজ কি কি রান্না হয়েছে?
কি কি রান্না হয়েছে তোমাদের বাড়িতে? আমাদের বাড়িতে ফ্রাইড রাইস, চিকেন কষা, মটন কষা, ইলিশ ভাপা। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। সেন্ট, তুমি কি খেয়েছো?
তুমি না খেলে আমি কি খেতে পারি? তুমি আগে খাও, তারপর আমি খাবো।
আরে আমি তো মটন কষা দিয়ে ফ্রাই খাচ্ছি।
হ্যাঁ আমি তো বাড়িতে খাই না, তাই 7 স্টার হোটেলে আসলাম খেতে। খাসির মাংসের ঝোল, ইলিশ ভাপা, চিংড়ি মাছ দিয়ে খেতে বসলাম। বেবি তুমি কি সিঙ্গেল?
তুমি কি সিঙ্গেল? হ্যালো রাহুল, আমি তোর থেকে মালদার পার্টি পেয়েছি, তাই আমি তোর সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না। আজ থেকে তোর আর আমার breakup. Hello Dipu, hello Shubho, hello Kaushik, hello Raj, তোমাদের সাথে ব্রেকআপ। হ্যাঁ আমি তো পিওর সিঙ্গেল। প্রেম কিভাবে করতে হয় আমি জানি না।
কিভাবে প্রেম করে আমি জানি না। বাহ মেয়েটা বাকি আর 4-5টা মেয়ের মতো বারো বাতারি না, মেয়েটা খুব ভালো।
তুমি কি সিঙ্গেল?
তুমি কি সিঙ্গেল? হ্যাঁ বেবি, আমি তো 7 জনম থেকে সিঙ্গেল। রাস্তা দিয়ে মেয়ে গেলে আমি তো তাকাই না। সেন্ট ওই দিক শালাকে মাল যাচ্ছে রে।
আচ্ছা বেবি, তাহলে কবে দেখা করছো? সেন।
কি দেখা করতে বলে? কিন্তু আমি তো কাকের মতো কালো। না, এখন দেখা করা যাবে না, আগে কয়েকদিন ক্রিম ট্রিম মেখে ঘরের ভিতরে থেকে ফর্সা হই, তারপর দেখা করব। বেবি, আমি তো কাল আমেরিকায় আমার মাসি বাড়ি যাব, আর এক মাস পর আসবো। এক মাস পর দেখা করি।
হ্যাঁ, আমেরিকায় মাসির বাড়ি যাবে, এক মাস পরে আসবে? আচ্ছা বেবি, আমিও কাল দুবাই যাচ্ছি বিজনেস মিটিং এ, এক মাস পর দেখা হবে। ঠিক আছে।
তোমার ড্রেস আপ দেখে আমি বুঝতে পেরেছি তুমি কোটিপতি, আর তোমার কোটি কোটি টাকার বিজনেস আছে।
আছে ভাঙা চূড়া, লোহা ভাঙা, টিন ভাঙা, পুরনো বই খাতা।
আর আমি এটাও জানি তুমি তোমার ব্যবসার পাশাপাশি আরো অন্য কাজ করো।
এই তাড়াতাড়ি মশলা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব কোটি কোটি টাকার ব্যবসা আছে, আর আমি ব্যবসার পাশাপাশি অন্য কাজও করি। আমিও তোমার ড্রেস আপ দেখে বুঝতে পারছি তুমি কোটিপতি বাপের একমাত্র মেয়ে, আর তোমার বাবার একটা না দুই তিনটা লাখ লাখ টাকার ব্যবসাও আছে।
বাবা, আজকে কটা কাপড় হলো?
দুইটা। বেটি, ছাগলগুলো বেঁধে আয়, আমি টোটো চালাতে গেলাম।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, আমার বাবার দু তিনটা ব্যবসা আছে। আর তোমার ড্রেস আপ দেখে আমি এটাও বুঝতে পেরেছি তোমার রাজপ্রাসাদের মতো বিশাল বড় বাড়ি আছে।
এই যে আমার রাজপ্রাসাদের মতো বাড়ি। হ্যাঁ ঠিকই বলেছো, আমার একটা রাজপ্রাসাদের মতো বিশাল বড় বাড়ি আছে। আমিও তোমাকে দেখে বুঝতে পেরেছি যে তোমার একটা 3-4 তলা বিল্ডিং করা বাড়ি আছে, তার মধ্যে লাক্সারি ঘর আছে যেখানে এসি আছে।
বাবা, গরম লাগে, এসি চালিয়ে দাও। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমার বিল্ডিং করা লাক্সারি বাড়ি আছে। শোনো, আমি এটাও জানি তোমার আইফোন 16 প্রো ম্যাক্স আছে, আর সাথে দামি দু তিনটে মোবাইলও আছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমার আইফোন 16 প্রো ম্যাক্স আছে, সাথে আরো দামি 2-3টা মোবাইলও আছে।
সে তো থাকবেই, তাই না, বড়লোক মানুষ।
শোনো, আমি কিন্তু এটা জানি যে তোমার বাবার 2-3টা BMW আছে, যেগুলো তো চড়ে তুমি প্রতিদিন ঘুরে বেড়াও।
Side দেন, সাইড দেন। হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমি প্রতিদিন আমার বাবার BMW তে করেই ঘুরে বেড়াই।
দেখলে তো আমার আইডিয়া।
হ্যাঁ তোমার দারুণ আইডিয়া। শোনো, আমি কিন্তু এটাও জানি তুমি যেহেতু অনেক টাকা ইনকাম করো, তাই তুমি বাড়িতে কোনো কাজকর্ম করো না, আর বাড়ির লোক তোমাকে কাজের কথা বলেও না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমাকে বাড়িতে কেউ কাজ করার কথা বলে না।
আমি জানি।
শোনো একটা কথা বলি, তুমিও যেহেতু বড়লোক বাবার একমাত্র মেয়ে, সেহেতু তুমিও বাড়িতে কোনো কাজকর্ম করো না, আর তোমার বাড়ির লোকও তোমাকে কোনো কাজ করার কথা বলে না নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক বলেছো তুমি একদম। আমাকে বাড়িতে কোনো কাজই করতে হয় না, সব কাজ ওই চাকর বাকর গুলোই করে। আচ্ছা তোমার বাড়ির লোক তোমাকে যেহেতু কোনো কাজকর্মের কথা বলে না, তার মানে তোমার বাড়ির লোক তোমাকে খুব সম্মান করে আর রাজপুত্রের মতো মাথায় তুলে রাখে।
এই শালা শুয়োরের বাচ্চা, তোকে পায়খানা পরিষ্কার করতে বললাম আর তুই এখানে ফোন করতেছিস? তুই কি রাজার বেটা নাকি? যা এখন গিয়ে পায়খানা পরিষ্কার কর, যা।
হ্যাঁ ঠিকই বলেছ, রাজপুত্রের মতো মাথায় তুলে রাখে আমাকে। দেবী, আমার বাড়ির লোক আমাকে যেমন রাজপুত্রের মতো করে রাখে, তোমার বাড়ির লোক তোমাকে নিশ্চয়ই রাজকন্যার মতো করে রাখে।
রাজকন্যা?
ওই শাকচুন্নি, সারাদিন কি উঠোন ঝাড় দিয়ে সময় কাটাবো? তোর যে মাও বাড়ি নাই, ভাতটা কায় রান্ধিবে? যা ভাত রান্ধে নি যা।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো, আমার বাড়ির লোক আমাকে রাজকন্যার মতোই রাখে। আচ্ছা তুমি যেহেতু অনেক টাকা ইনকাম করো, তার মানে তো তুমি বিড়ি, গাঁজা, পান, গুটখা এইসব কম দামি নেশা একদমই করো না। তুমি নিশ্চয় দামি দামি ইংলিশ বিলেতি মদ খাও।
হ্যাঁ ইংলিশ মদ? ভাই যতই বল, দেশি দারু আর বিড়ির মতো কোনো নেশাই হয় না। হ্যাঁ ঠিকই বলেছ, আমি দামি ইংলিশ মদ ছাড়া খাই না। তুমিও যেহেতু বড়লোক বাবার একমাত্র মেয়ে, তুমিও নিশ্চয়ই বাকি মেয়েদের মতো পান গুটকা খাও না, তুমিও নিশ্চয়ই নেশা করলে দামি সিগারেটই খাও, তাই না?
আমি নেশা? পান গুটখা ছাড়া আমার দিন ভালো কাটে না। হ্যাঁ ঠিক বলেছো, দামি সিগারেট খাই।
আমাদের দুজনের যেহেতু সবকিছু মিলেই গেছে, তাহলে চলো আমরা দুজনে এখনই বিয়ে করি।
হ্যাঁ চলো, দুজনে মিলে সুখে শান্তিতে সংসার করব।
I love you,
I love you too.
I love you 3 4 5 6 7 1000। চলো বিয়ে করি। গরিব ঘরে জন্ম নেওয়ার পর ভেবেছিলাম বড় লোকের মেয়েকে বিয়ে করে ধনী হয়ে যাব, শেষে ভিখারি থেকে গেলাম।
Same to you.
আর।